আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, হে ইমানদার বান্দা বান্দিগণ, তোমরা নিজেরা জাহান্নামের আগুন থেকে বাঁচো এবং তোমাদের আহাল পরিবারের সকল মানুষদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। এই নির্দেশ কার? এই নির্দেশ হচ্ছে আল্লাহ রব্বুল আলামিনের, যে তোমরা নিজেরা জাহান্নামের আগুন থেকে বাঁচো এবং তোমাদের আহাল পরিবারের সকল মানুষদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ রব্বুল আলামিন ইমানদারদেরকে লক্ষ্য করে বললেন, এর দ্বারা বোঝা যায় কিছু কিছু ইমানদার মানুষগুলি যদি তারা নিজেরা নিজেদেরকে ইমানদার হিসাবে দাবি করেন, এরাও তাদের অপকর্মর জন্য জাহান্নামের আগুনে জ্বলবে। আল্লাহ তাআলা যারা বেদের উপর বিশ্বাসী তাদের বললেন না, যারা বাইবেলের উপর বিশ্বাসী তাদের বললেন না, যারা রামায়ণের উপর বিশ্বাসী তাদের বললেন না, যারা মহাভারতের উপর বিশ্বাসী তাদের বললেন না, যারা কোরআন প্রেমিক মুসলমান কোরআনের উপর বিশ্বাসী আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে বললেন, কু আনফুসাকুম আহলিকুম নারা, তোমরা নিজেরা জাহান্নামের আগুন থেকে বাঁচো এবং আহাল পরিবারদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, জাহান্নামের আগুন থেকে বাঁচতে হলে সর্বপ্রথম আগুন নিবানোর পদ্ধতি জানার দরকার আছে না নাই? আজকের সম্মানিত সভাপতি মহোদয়ের বাসায় আল্লাহ না করুক আগুন লেগেছে, সভাপতি সাহেব সমানে চিল্লাচ্ছে, আমার বাঁচাও, আমার বাঁচাও, আমার সব পুড়ে ধ্বংস হয়ে গেল, আমার বাঁচাও। বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, আগুন নিভাইতে গেলে প্রথম কাজ হচ্ছে আগুন নিভানোর পদ্ধতি জানতে হবে। কথা বলেন ঠিক আছে কিনা? আগুন নিভানো যায় তিনটি জিনিসের দ্বারা। প্রথম হচ্ছে পানি, দ্বিতীয়ত বালি, তিন নম্বর কথা হচ্ছে কাদা। এই তিনটি জিনিস যদি আগুনে ছড়ে মারানো হয়, আগুন আস্ত আস্ত করে বন্ধ হয়ে যায়। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, তিন শ্রেণীর লোক আগুনের মধ্যে, এক শ্রেণীর লোক পানি মারতেছে, আর এক শ্রেণীর লোক বালি মারতেছে, আর এক শ্রেণীর লোক কাদা মারতেছে। ওই রাস্তা দিয়ে চলে যাচ্ছে একজন ডিজেল ব্যবসায়িক। তিনি চিন্তা করলেন, হায় হায়, সভাপতি সাহেবের বাসায় আগুন লেগেছে, ওনার স্কিম তো আমার স্কিমে ওনার 3-4 বিঘা জমি আবাদ করি আমি, আজকে আমার মূলধন দিয়ে হলেও সভাপতিকে উদ্ধার করব। এই মন মানসিকতায় উনি তেলের ডাম গাড়ি থেকে নামাই দিল। পানি এবং তেল একই তরল পদার্থ। এই বেচারা তেলগুলি যদি বালতিতে নিয়ে আগুনের মধ্যে ছড়িয়ে দেয়, এবার বলুন তো আগুনটা কমবে না বাড়বে? বন্ধুরা আমার, ভাইয়ের আমার, আর একজন খড়ি ব্যবসায়ী তিনি চিন্তা করলো, হায় হায় সর্বনাশ, সভাপতি সাহেবের বাসায় প্রতি সপ্তাহে তো আমি খড়ি দিয়ে যাই, আজকে আমি মূলধন দিয়ে হলে ওনার উদ্ধার করব, বাঁচাবো, এই মন মানসিকতায় যদি এই খড়ি ব্যবসায়িক মাথা থেকে খড়ির পোটলা নামিয়ে এক একটা করে চলা আগুনের মধ্যে ছড়িয়ে দেয়, তাহলে আগুনটা কমবে না বাড়বে? ভাইয়ের আমার, বন্ধুরা আমার, আরেক ব্যক্তি কাপড় ব্যবসায়িক, এই ব্যক্তি যদি আবার কাপড়ের টোপলা মাথা থেকে নিচে রেখে এক একটা করে কাপড় আগুনে ছড়িয়ে মারে, আগুনটা কমবে না বাড়বে? ভাইয়ের আমার, বন্ধুরা আমার, আগুন নিবাইতে হলে আগুন নিবানোর সঠিক পদ্ধতি না জানা পর্যন্ত কোনো ব্যক্তি আগুন নিবাইতে পারবে না। আল্লাহ তাআলা অন্য জায়গায় জাহান্নামের আগুন নিবার ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন তার ইমানদার বান্দা বান্দিদেরকে ডেকে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলিম। আল্লাহ তাআলা বললেন, হে ইমানদার বান্দা বান্দিগণ, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে এমন একটি ব্যবসায়ের কথা জেনে দেব না, এমন একটি ব্যবসা সম্পর্কে ধারণা দেব না, যেই ব্যবসা করলে তোমরা কঠিন জাহান্নামের শাস্তি থেকে মুক্তি পাবে। বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, আল্লাহ রব্বুল আলামিন যেই ব্যবসা শিখাই দিচ্ছেন এবং ব্যবসার মধ্যে যে লাভ হবে লস হবে না এমন গ্যারান্টি দিচ্ছেন, সেই ব্যবসা করতে তো আমরা সকলেই রাজি আছি। আল্লাহ তাআলা সেই ব্যবসা শিখাই দিচ্ছেন, তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ব্যবসা হচ্ছে তুমিনুনা বিল্লাহ, ঈমান আনতে হবে আমি আল্লাহর প্রতি, ও রাসূলিহি, আমার রাসূলের প্রতি। এরপর আল্লাহ তাআলা বললেন, অতুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, আমি আল্লাহ রাব্বুল আলামিনের দিন প্রসারের জন্য, রাজ কায়েমের জন্য আমি আল্লাহ তাআলার রাস্তায় জিহাদ করতে হবে, সংগ্রাম করতে হবে, মোকাবিলা করতে হবে। তোমাদের জান মাল ইজ্জত সম্মান সব দিয়ে আল্লাহ তাআলা বললেন, এই কাজটি যদি তোমরা করতে পারো, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়াগফিরু লাকুম যুনুবাকুম ওয়া ইউদখিলকুম জান্নাত। আল্লাহ তাআলা বললেন, এই কাজটি যদি তোমরা করতে পারো, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের গোটা জীবনের গুনাহগুলি মাফ করে দেব এবং তোমাদেরকে উত্তম জান্নাতে প্রবেশ করাবো। পড়ছি সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, জিহাদের যখন ডাক পড়ে গেল, হঠাৎ করে খবর হয়ে গেল বিশ্ব নবী জীবিত নাই, দিনের নবী চিরবিদায়। হযরত হানজালা ফরজ গোসলের জন্য পানির কিনারে চলে গেলেন। কে যেন বলে গেল, এ মদিনার ছেলেরা, মদিনার মেয়েরা, দিনের নবী জীবিত নাই গো, দিনের নবী চিরবিদায়। হযরত হানজালা ফরজ গোসলের কথা ভুলে গেলেন। বাসায় চলে আসে, বললেন, বিবি তাড়াতাড়ি অস্ত্র দাও, জিহাদের ময়দানে চলে যাই। বিবি বললেন, স্বামী তুমি কি ভুলেই গেছো, তুমি তো নাপাক, কেমনে বিনা গোসলে জিহাদের ময়দানে চলে যাবে? হযরত হানজালা বললেন, বিবি শুনতে পেলাম দিনের নবী দুনিয়াতে জীবিত নাই, নবীর শহীদ। দাও দাও তাড়াতাড়ি অস্ত্র দাও, জিহাদের ময়দানে চলে যাই। বিদায় দাও গো বিবি, বিদায় দাও, দেখা হবে রোজ হাসরে। ভাইরা আমার, বন্ধুরা আমার, হযরতে হানজালা বীর বিক্রমের মতো জিহাদের ময়দানে অংশগ্রহণ করলেন। অনেক কাফির মুশরিকদেরকে দুনিয়া থেকে চিরবিদায় দিয়ে হযরতে হানজালা এক সময় নিজেও শহীদ হয়ে গেলেন। যুদ্ধ বন্ধ হয়ে গেল। আল্লাহ রাসূল বললেন, রে আমার সাহাবীরা, যে লাশগুলি জিহাদের ময়দানে অংশগ্রহণ করে শহীদ হয়ে গেল, সকল লাশদেরকে বিনা গোসলে কবরে নামিয়ে দাও। প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কেন, কি জন্য এই শহীদকৃত লাশদেরকে বিনা গোসলে কবরে নামানো হয়, নামাইতে হবে জানতে পারি নাকি? আল্লাহ রাসূল বললেন, এই লাশগুলি বিচার ময়দানের দিন যখন কায়েম হয়ে যাবে, কারো হাত নেই, কারো পা নেই, কারো গরদান নেই, কারো নাড়ি ভুড়িগুলি ঠেলে জমিনে পড়ে যাচ্ছে, ক্ষত বিক্ষত চেহারা নিয়ে তারা কবর থেকে উঠে আল্লাহ রব্বুল আলামিনের সমীপে হাজির হয়ে যাবে। আমার আল্লাহ তাআলা সব কিছু শুনবেন, জানবেন, এরপরও বলবেন, ও আমার গোলাম বান্দা বান্দিরা, তোমাদের অবস্থা কে করে দিল, কেন রক্ত মাখা চেহারায় তোমরা আমি আল্লাহর সমীপে হাজির হয়েছ? সঙ্গে সঙ্গে তারা বলবে, রব্বুল আলামিন, তোমার দিন কায়েমের জন্য, তোমার ইসলামের রাজ কায়েমের জন্য জিহাদের ময়দানে অংশগ্রহণ করেছি, আর জিহাদ করতে করতে শহীদ হয়েছি, আজকে রক্ত মাখা চেহারা নিয়ে তোমারই সমীপে হাজির হয়েছি।
ভাইরা আমার, বন্ধুরা আমার, সব লাশদেরকে বিনা গোসলে কবরে নামানো হচ্ছে। হযরতে হানজালার স্ত্রী পাগলের মতো জিহাদের ময়দানে দৌড়ায় আর বলে, ইয়া রাসূলুল্লাহ, সব লাশগুলিকে বিনা গোসলে কবরে নামায় দেন, আমার স্বামী গো নাপাক, আমার স্বামীর বিনা গোসলে কবরে নামাইন না। আল্লাহর নবী বললেন, মহিলা, কোথায় তোমার বাড়ি, কোথায় তোমার ঘর? এ মহিলা, কিবা তোমার পরিচয়? মহিলা বললেন, হুজুর, আমি বিশিষ্ট সাহাবী হযরতে হানজালার স্ত্রী, আমার স্বামী হযরত হানজালা। শুনতে পেলেন কে যেন বলে গেল, মদিনার ছেলেরা, মদিনার মেয়েরা, দিনের নবী উহুদের ময়দানের শহীদ। আমার স্বামী ফরজ গোসলের জন্য গোসলখানায় চলে গেছিলেন, গোসলের কথা ভুলে গেলেন। আমাকে যায় বললেন, বিবি তাড়াতাড়ি হাতিয়ার দাও, জিহাদের ময়দানে চলে যাব। আমি বললাম, স্বামী তুমি কি ভুলেই গেছ, তুমি তো নাপাক। আমার স্বামী জবাব দিলেন, বিবি, দিনের নবী দুনিয়াতে যদি বেঁচে না থাকে গোসল কার জন্য করবি, গোসল করে কি হবে রে? বিদায় দাও, দাও, দাও বিদায়, দেখা হবে রোজ হাসরে। ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামী নাপাক অবস্থায় জিহাদের ময়দানে হাজির হয়েছে, শহীদ হয়েছে, সব লাশদেরকে বিনা গোসলে কবরে নামান, আমার স্বামী নাপাক, আমার স্বামীরে বিনা গোসলে কবরে নামাইন না। আল্লাহর হাবিব বললেন, কোথায় রে আমার সাহাবী হানজালার লাশ? হানজালার লাশ খুঁজে বের করে গোসল দিয়ে দাও, গোসলের ব্যবস্থা হচ্ছে। এমত অবস্থায় আল্লাহ রব্বুল আলামিন আরশে আজিম থেকে বললেন, যা যা জিব্রাইল, যা যা আমার হাবিবের কাছে চলে যা, আমার বন্ধুর কাছে চলে যা, আমার বন্ধুকে সালাম শোনায় দে, সালাম বলে দে। আর আমার বন্ধুরে বলে যে হযরত হানজালার গোসল দুনিয়ার সাধারণ কোনো পানির দ্বারা হবে না। যেই হানজালা দিনের জন্য জিহাদের ময়দানে শহীদ হয়ে গেলেন, ফরজ গোসলের কথা ভুলে গেলেন, সেই হানজালার গোসল আমি আল্লাহ রব্বুল আলামিন বরকতি কুদরতি জান্নাতি পানির দ্বারা দিয়ে দিলাম। পড়ছি সুবহানাল্লাহ। আমার নবী বললেন, রে আমার হানজালার গোসল দেও না, তার গোসল হয়েছে। একজন সাহাবী তা প্রমাণ করার জন্য হযরত হানজালা লাশের পাশে দাঁড়াইলেন। তিনি লক্ষ্য করলেন হযরত হানজালার চুলের আগা, দাড়ির আগা বয়ে বয়ে প্রত্যেকটি পানির ফোঁটা উহুদের ময়দান স্পর্শ করছে। আল কোরআনের সৈনিক মোরা নেই তো কোনো ভয়, আল কোরআনের সৈনিক মোরা নেই তো কোনো ভয়, এক আল্লাহর গোলাম মোরা এই তো পরিচয়, এক আল্লাহর গোলাম মোরা এই তো পরিচয়। এই পৃথিবীর সবই নকল, এই পৃথিবীর সবই নকল, আসল কিছু নয়। এক আল্লাহর গোলাম মোরা, এই তো পরিচয়। এক আল্লাহর গোলাম মোরা, এই তো পরিচয়। জীবনের সেই মানের দাম জানি অনেক বেশি, জীবনের সেই মানের দাম জানি অনেক বেশি, তবু কেন ইমান পেয়ে জীবন নিয়েই খুশি, তবু কেন ইমান পেয়ে জীবন নিয়েই খুশি। তোর ওই মানের মাঝে আছে রে, তোর ওই মানের মাঝে আছে মুনাফিকির জয়। এক আল্লাহর গোলাম মোরা, এই তো পরিচয়। এক আল্লাহর গোলাম মোরা, এই তো পরিচয়। আল কোরআনের সৈনিক মোরা, নেই তো কোনো ভয়। আল কোরআনের সৈনিক মোরা, নেই তো কোনো ভয়। এক আল্লাহর গোলাম মোরা, এই তো পরিচয়। এক আল্লাহর গোলাম মোরা, এই তো পরিচয়।